শুভ বিবাহের আজকের পর্বে তোমরা শুরুতেই দেখতে পাবে তেজা সুধা যখন সবাইকে কাপড় দিচ্ছে তখন চিরকুট সুধাকে বলছে, বৌদিদি আমার গিফটটা কোথায়? তখন তেজ বলছে, এই রে তোর গিফটটা তো আনতে ভুলে গেছি। এরপর চিরকুট বলছে, অসম্ভব, হতেই পারে না। আর তেজকে বলছে, তুমি কিপটিমি করে বলে গেলেও বৌদিদি আমাকে বলতেই পারে না, তাই না? তখন সুধা বলছে, একদমই তাই, আমার সবচেয়ে ছোট প্রিয় দেওরকে আমি কখনো বলতে পারি? এরপর সুধা চিরকুটের হাতে গিফট দিলে। এরপর চিরকুট সুধাকে বলে thank you. তখন তেজ চিরকুটকে বলছে, এই যে চিরকুট নন্দ, খুব তো কিপটে বলা হলো আমায়, এই গিফটটা কিন্তু তোমার এই কিপটে দাদাভাই চুজ করেছে। এমন সময় তেজের মা সুধাকে বলছে, বলছি সুধা, এইসব কাণ্ডগুলা করলে কখন তোমরা? এরপর তেজ বলছে, আরে সুধা অনেকদিন ধরে বলছিল পয়লা বৈশাখ উপলক্ষে সবাইকে উপহার দিতে, তার জন্য আমরা আগে থেকে টুকটুক করে কিনে ফেলে নিয়েছি। এরপর রশ্মি ঠাম্মিকে বলছে, দাদাভাই আর বৌদিদি আমাদেরকে তো গিফট দিয়ে দিয়েছে, আর তুমিও তো প্রত্যেক বছর পয়লা বৈশাখে আমাদেরকে কিছু না কিছু না দাও, এবার কি দেবে? এমন সময় চিরকুট বলছে, হ্যাঁ সেই তো, ঠাম্মির দেওয়ার নতুন জামা কাপড় ছাড়া পয়লা বৈশাখ হয় নাকি? তখন ঠাম্মি বলছে, হ্যাঁ বটেই তো বটেই তো, তবে জামা কাপড় তো তেজা সুধা সবাইকে দিয়ে দিয়েছে, তার জন্য এবার আমি ভেবেছি যার যা উপহার চাই আমি সবাইকে সেটা দেব। আর তেজের বাবাকে ডাকছে, এই বড় খোকা। এরপর তেজের বাবা ঠাম্মিকে বলছে, হ্যাঁ মা বলো। তখন ঠাম্মি বলছে, শোনো বড় খোকা, তোমার উপর আমি দায়িত্ব দিলাম আমার নাতি নাতনিদের এবং সবাইকে যার যা লাগবে সব তুমি কিনে দেবে, আর দেখবে কারুর যেন ইচ্ছে অপূরণ না থাকে। এরপর তেজের বাবা বলছে, সে তো অনেক খরচ হবে মা। এরপর ঠাম্মি বলছে, তুমি আর তোমার খরচ। এরপর তেজের বাবা বলছে, আচ্ছা ঠিক আছে ঠিক আছে, এই পয়লা বৈশাখের উপলক্ষে সবার যা যা লাগবে সবাই একটা লিস্ট করে দাও, আমি সব কিনে নিয়ে আনবো। এমন সময় তেজের কাছে একটা কল আসে। তখন তেজ ফোনটা রিসিভ করে সেখান থেকে চলে যায়। তখন জোসনা সেখান থেকে চলে যাচ্ছিল। তারপর ঠাম্মি জোসনাকে বলছে, দিদিভাই তোমার কি লাগবে, তুমি তো কিছু বললে না। এরপর জোসনা বলছে, আমার কিছু চাই না, আমি শুধু নিজের পায়ে দাঁড়াতে চাই, মানে নিজের যোগ্যতায় কিছু একটা করতে চাই। এরপর সার্থকের মা বলছে, উমা তার মানে জোসনা তুমি কোনো চাকরি টাকরি করবে ভাবছো নাকি? এরপর ঠাম্মি জোসনাকে বলছে, কেন দিদিভাই, তুমি বসু মল্লিক পরিবারের মেয়ে, তুমি বাইরে বেরিয়ে হঠাৎ চাকরি করতে কেন যাবে? এরপর জোসনা বলছে, আসলে ঠাম্মি। তখনই সুধা ঠাম্মিকে বলছে, ডক্টর তো দিদিভাইকে কাজের মধ্যে থাকতে বলেছিল, বাইরে না যাক, আমাদের অফিসে যদি দিদির যোগ্য কোনো কাজ পাওয়া যায়। তখন ঠাম্মি বলছে, আমাদের অফিসেই আবার কিসের কাজ, আর তাছাড়া তুমি জানো না আমাদের অফিসে তো কোনো মেয়ে কর্মচারী কাজ করে না। এরপর সুধা বলছে, হ্যাঁ নেই, কিন্তু থাকতে ক্ষতি কি, দিদির থেকে নয় তো সবটা শুরু হোক নতুন করে। এরপর তরিতা বলছে, দিদিভাই তো ঠিক কথাই বলেছে ঠাম্মি, প্রত্যেকটা মেয়ে নিজের পায়ে দাঁড়ানো উচিত, কারণ মুখোপেক্ষী হয়ে থাকলে যে কি বিপদ হয় সেটা তো আমি হারে হারে টের পাচ্ছি। এরপর ছোটকা ঠাম্মিকে বলছে, আরে মা বিষয়টা তুমি এভাবে দেখছো কেন, আমাদের কোম্পানিতেও তো এর আগেও মহিলা কর্মচারী কাজ করে গেছে, তুমি ভুলে গেলে মা? তোমার পার্সোনালি সেক্রেটারি ছিলেন পারমিতা, ও বেশ ভালো মহিলা ছিলেন এবং বেশ হাসি খুশি ভাবে কোম্পানির প্রত্যেকটা কাজকর্ম করে গেছে। কেন এ বাড়িতে তো অনেকবারই এসেছে উনি। তখন সমুদ্র বলছে, হ্যাঁ তাই তো, দশ বছর আগে সে কাজ ছেড়ে চলে গেল, তারপর তার খবর কেউ জানে না, কোথায় যে উধাও হয়ে গেল তার তো কোনো খবরই নেই। আর এদিকে তেজ পারমিতার সঙ্গে কথা বলছে আর বলছে, হ্যাঁ পারমিতা, আমি নিশ্চয়ই যাব, মানে এত বছর পর তুমি ফোন করলে আমার সত্যি খুব ভালো লাগছে, আশা করছি তুমি ভালো আছো। তখন আমরা দেখতে পেলাম পারমিতাকে। এরপর পারমিতা তেজকে বলছে, হ্যাঁ আমি ভালো আছি, তোমাদের কথা খুব মনে পড়ে, জানো তো আমাদের তো অনেক পুরনো সম্পর্ক, আর সেই সম্পর্ক তুমি এখনো আঁকড়ে ধরে রেখেছো, তাই তো তোমায় মাঝে মধ্যে ফোন করার সাহস পাই। এরপর তেজ বলছে, অবশ্যই করবে, বারবার করবে, আর তুমি ভাবলে কি করে যে তেজ বসু মল্লিক তোমায় ভুলে যাবে? আমি কথা দিচ্ছি, ঠিক কালকে আসবো আমি। আর এদিকে ঠাম্মি সমুদ্রকে বলছে, থাক, এত বছর আগেকার কথা তুলে লাভ, আর আমার মনে হয় জোসনা দিদিভাই বাড়িতে বিশ্রাম করুক, আর যদি সময় না কাটে তো ছোটখাটো কাজ করুক বাড়ির। এরপর তেজের মা বলছে, হ্যাঁ সেই ভালো, এই সময়ে তো দৌড়চাপ করা উচিত হবে না। এরপর মেজমা জোসনাকে বলছে, হ্যাঁ রে মা, ডাক্তার তোকে এমনি বলেছেন যে একটু সাবধানে থাকতে, আর এই বাচ্চাটার জন্য তো একটু সাবধানে থাকতে হবে তাই না? এমন সময় সুধা তেজকে দেখছে যে ফোনে অনেকক্ষণ ধরে কথা বলছে। তারপর সুধা মনে মনে বলছে, সবাই এখানে আনন্দ করছে, কথা বলছে, তেজ ওদিকে কার সাথে ফোনে ব্যস্ত, আউটলেট, গোডাউন, ফ্যাক্টরি সবকিছুর কাজ তো শেষ হয়ে গেছে, তাহলে তেজ সবাইকে ছেড়ে এতক্ষণ ধরে কার সাথে কথা বলছে? আর এদিকে তেজ পারমিতাকে বলছে, ঠিক আছে তাহলে তুমি অ্যাড্রেসটা আমাকে পাঠিয়ে দাও। এরপর পারমিতা তেজকে বলছে, তেজ বলছি যে শোনো না, আমার না একটা রিকোয়েস্ট আছে, বলছি আমার বিয়ের আগে অন্তত একবার আমি ওর একটা ছবি দেখতে চাই প্লিজ। তার মানে আমরা বুঝতে পারলাম চিরকুটের সাথে পারমিতার কিছু না কিছু একটা সম্পর্কে আছে। এরপর তেজ বলছে, ঠিক আছে আমি সেটার ব্যবস্থা করব। এরপর পারমিতা তেজকে বলছে, বলছিলাম এই কথাটা তুমি কাউকে বলবে না প্লিজ, বাড়ির কেউ যেন জানতে না পারে, আমি চাই না আমার বিয়ের ব্যাপারে কেউ জানুক। তখন তেজ বলছে, না না কেউ কিচ্ছু জানতে পারবে না, কাল দেখা হচ্ছে তাহলে। এমন সময় সুধা তেজকে বলছে, কে কি জানবে না তেজ।